হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এমনই ছিলেন রে বাজান। আল্লাহ নবী আসার পরে ডাক দেখো, সাহাবীরা বসো, আমলের মুহাসাবা হবে, হিসাব হবে। এশার নামাজের পরে হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দেয় কয়, সাহাবায়ে কেরাম, আমি চারটা আমলের হাজিরা নিব, কারা করছো হাত বাড়াইও। আজকে জানাজায় গিয়েছিল কে? হযরত আবু বকর বলে আমি। আল্লাহু আকবার। আজকে জানাজা পড়েছো কে? আবু বকর বলে আমি, আর কেউ হাত বাড়ায় না। নবী ডাক দেখ, আজকে এতিমরে খানা খাওয়াইছো কে? আবু বকর বলে আমি। আজকে রোজা রাখছো কে? আবু বকর বলে আমি। আজকে অসুস্থকে দেখতে গিয়েছিলা কে? আবু বকর বলে আমি। নবীকে আবু বকর এই চারটে কাজ যে করেছে সে নির্ঘাত জান্নাতি, সে নির্ঘাত জান্নাতি। জোরে কোন সুবহানাল্লাহ। ও বন্ধু, আল্লাহ নবী বলছিলেন আবু বকর ইসলাম দুনিয়ার থেকে বিদায় করার জন্য চল্লিশ হাজার সৈন্য নিয়ে আসতেছে রোমাঞ্চ সেনারা, ইসলাম টিকানোর জন্য কি দিবা? আবু বকর দৌড় দিয়ে ঘরে যায়া সালাদ শট একটা পইরা বেগমরা আর একটা পরাইয়া গাটুরি বান্ধা সব নবীর দরবারে হাজির। নবী বলে, বাজান আপনি কি আনছেন? আমার শ্বশুর। আপনার শাশুড়ি পড়ছে সালাদ শট একটা, আমি পড়ছি একটা, আর একটা সুতাও রাইখা আসি নাই। বলে আল্লাহু আকবার। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু বকরকে জড়ায় ধরে কান্দে, আবু বকর তোমার ঋণ আমি জীবনেও শোধ করতে পারবো না। তুমি ছিলে মক্কার বিশিষ্ট ধনী, আর আজকে তুমি সালাদ শট পড়ছো রে আবু বকর, আমি সহ্য করতে পারি না। নবীর সামনে আবু বকর বইসা রইছে, এই ইতিমধ্যে ফেরেশতার দল আইসা গেছে। আল্লাহু আকবার। জিব্রাইলের নেতৃত্বে হাজার হাজার ফেরেশতার বহর আইসা গো, নবী গো, আবু বকরকে সালাম দেওয়ার জন্য আল্লাহ করে পাঠাইছে। অন্যদিন আগে আপনারা সালাম দেই, আজকে আবু বকরকে আগে সালাম দিতে বলা হইছে। নবী ডাক দেখো, ভালো কথা, কিন্তু আমি জানতে চাই তোরা তো পরনের মধ্যে সালাদ শট কেন? তোরা যখন জমিনে আসোস দামি দামি আসমানি কাপড় পরে আসো, এই মোটা কাপড় পরে কেন আসলাম? ফেরেশতারা কয়, নবী গো, আপনার আবু বকর মক্কার বিশিষ্ট ধনী হওয়ার সত্ত্বেও যখন আজকে সালাদ শট পইরা ইসলামের জন্য সব খুলে দিয়েছে, আল্লাহ ডাক দেখো ফেরেশতারা রে, আয় আয় দেখ আমার আবু বকর ইসলামের জন্য সালাদ স্পট পড়ছে রে, জল জল করতেছে, জান্নাতের পোশাকের চেয়েও দামি। জোরে আল্লাহু আকবার। ফেরেশতারা ডাক দেখো, আল্লাহ এটা কি অনেক পছন্দ হইছে? আজকে আবু বকরের পোশাকটা আমার অনেক পছন্দ হইছে। তখন আমরা আসমানের সব ফেরেশতারা সালাদ শট পড়ছি। আল্লাহু আকবার। যখন সালাদ শট পড়লাম, নবী আল্লাহ ডাক দেখো, তাহলে এই এই শট পড়া অবস্থায় আমার বন্ধুর সামনে আবু বকর বইসা রইছে, সালাম দিয়ে আসা। জোরে কোন আল্লাহু আকবার। এই ছেলেরাই, এই ছেলে বল বল, একটা উঠবে না, কত বড় সাহস বেটা। আমার ওয়াজের মানুষ উঠে জীবনে। আজকে লম্বা সময় আমি ওয়াজ করি, এখন তিনটা, এখন থেকে বলে রাখতেছে কয়টা? দুইটার নিচে মোটেও নয়, দুটাও।
কিন্তু আজকে একটাই, এই জন্য সময় বেশি হবে। সমস্যা আছে? সমস্যা আছে? হাত বাড়ান, লম্বা সময় আলোচনা কি সমস্যা আছে? লিল্লাহ তাকবীর, লিল্লাহ তাকবীর। আল্লাহ তুমি কবুল করো, জোরে কোন আমিন। হাত নামান, চলতে থাকবে বয়ান। আমার বয়ান শেষ হবে, এরপর একটু কালেকশন করবো, এরপরে আমাদের টুকু ভাই আসবে ইনশাআল্লাহ। কথা ঠিক না? আল্লাহ কবুল করে, জোরে কোন আমিন। আল্লাহ হাবিব ডাক দেখো আবু বকর, কি রাইকে আসছো আমার শাশুড়ির জন্য? আপনার শাশুড়ি এমন একটা শট পড়ছে, আমি আর একটা পড়ছি। নবীর শ্বশুর লাগে আবু বকর। আল্লাহ নবী কান্দে, আনন্দে কান্দে, আবু বকর তোমার ঋণ আমি জীবনে শোধ করতে পারবো না। ওমর তুমি কি দিবা? ওমর কান্দে। ওমর তুমি কেন কান্দো? ওমর গো নবী গো, জীবনে আবু বকরের সাথে আমি পারি নাই। আজকে নিয়ত করছিলাম আবু বকরকে ওভারটেক করব, আজকেও আমি পারি নাই। কেন পারো নাই? আবু ওমর ডাক দেখো রসুল গো, আমি আজকে নিয়ত করে আইছি ইসলামের জন্য স্থাবর অস্থাবর সম্পত্তির সমান অর্ধেক দান করে দিব। যখন অর্ধেক নিয়ে দাঁড়াইছিলাম মনে করছিলাম আবু বকরকে ওভারটেক করে যাব, কিন্তু আবু বকর তো ফুল দিয়া দিছে, আমি অর্ধেক দিয়া আর আবু বকরের সাথে আইজও পারলাম না। জোরে কোন আল্লাহু আকবার। আল্লাহ নবী ডাক দেখো আবু বকর, আমার আবু বকর, আমার আবু বকর, উমর তুই একা নয়, আমার সমস্ত সাহাবায়ে কেরাম সমস্ত উম্মতের নেকি যদি এক পাল্লা রাখো, আবু বকর নেকির পাল্লা এক পাল্লা রাখো, আবু বকরের নেকির পাল্লা ভারী হবে। যেরকম সুবহানাল্লাহ। নবী ডাক দেখো আবু বকর রে আবু বকর, আল্লাহ যেদিন জান্নাত উদ্বোধন করবে, আল্লাহ জান্নাতের সব কটা গেট খুলে দিবেন, মানুষ দলে দলে জান্নাতে ঢুকবে। ওই সময় আমার একটা উম্মতের জন্য সব কয়টা জান্নাতে একসাথে রিসিভ করবে। আবু বকর বলে উনি কে গো? নবী আরজু আন তাকুনা মিনহুম, আমি নবী আশা করি ওই লোকটাই হবে আমার আবু বকর। যেরকম আল্লাহু আকবার। আম্মা জান আয়েশা বলেন পূর্ণিমার চাঁদরে শুয়ে রইছি, হঠাৎ করে নবী কো আসমানে কত সুন্দর সুন্দর তারা গণম। আয়েশা বলে আমি তারকা গনতে শুরু করলাম, গইনা আমি শেষ করতে পারি না। নবী কো থামো, আকাশে তারকা গইনা শেষ করা যাবে না। বলেন আল্লাহু আকবার। নবী কো আয়েশা, এই আকাশের তারকা বরাবর আমল কার আছে আমার উম্মতের মধ্যে বলো? আম্মা জান আয়েশা কো আল্লাহ এবং তার রাসূল ভালো জানেন। নবী কো আসমানের তারকা বরাবর আমল আমার উমরের আছে। জোরে কোন সুবহানাল্লাহ। যেই বলছে উমরের নাম, আম্মা জান আয়েশা চেহারাটা একটু মলিন করে দিছে। নবী ডাক দেখো আয়েশা চেহারা মলিন করলা কেন? তোমার বাবা আবু বকরের নাম কই না এই জন্য, উমরের নাম বলছে এই জন্য। আয়েশা কয় না এই জন্য নয়, তো চেহারা মলিন হয়েছে কি জন্য? উমরের আমল তুলনা করছে আকাশের তারকার সাথে, তোমার বাবারটা তুলনা করি না। আয়েশা কই এই জন্য নয়, আমি তো বেজার হই নাই। নবী কয় আয়েশা শোনো, খোদার কসম, উমরের আমল তো আকাশের তারকা দিয়ে উদাহরণ দেওয়া গেল, তোমার বাবা আবু বকরের আমল তুলনা করার মতো দুনিয়াতে কোনো জিনিস নাই। সুবহানাল্লাহ। তোমার বাবার আমলটা কি দিয়ে তুলনা করবো, এমন কোন জিনিস আল্লাহ দুনিয়াতে বানায় নাই। যেরকম আল্লাহু আকবার। এত আমল করার পরেও আল্লাহ নবী এত আমল করতো নবীর সাহাবীরা। আল্লাহ নবী ডাক দেখো সাহাবায়ে কারাম, আজকে জান্নাতি মানুষ দেখাইবো, কারা কারা দেখবা? সাহাবীরা সবাই হাত বাড়াইছে, আমরা দেখবো। কয় সবাই মসজিদে ঢুকো। সবাই মসজিদে ঢুকছে, সবাই মসজিদে ঢুকছে। সবাই মসজিদে ঢুকার পর উকি ঝুঁকি বাইতেছে জান্নাতি মানুষ জান্নাতের গেট ভাঙ্গে দুনিয়াতে আয়া পড়ছে। দেন না ওই যে এবার পট পরিবর্তনের পরে নরসিংদী জেলখানা ভাঙ্গা কয়েদি বাইরে গেছে, বাইরেছেন গো? তো মনে করছে জান্নাত ভাঙ্গে বোধহয় লোক আয়া পড়ছে দুনিয়াত। নবী কয় বেহেশতি মানুষ দেখাইবো মদিনা, এটা কি করে সম্ভব? কারা কারা জান্নাতি লোক দেখবা? কয় আমরা দেখবো। সবটি মসজিদে ঢুক, সবাই ঢুকছে মসজিদে। নবী কয় আবু বকর এদিকে আসো, জামাটা দেখি কিরকম। হাইরে হাইরে, গনছে তালি তেরোটা, কয়টা? নবী তার গায়ে রাইখে জামা তালি শুনছে, গনছে কয়টা? অথচ মক্কার শিল্পপতি ছিলেন। যেরকম আল্লাহু আকবার। নবী কয় আচ্ছা ঠিক আছে, এইটি পরিয়ে যাও, পরশু আর কি করে দেবে? আর নাই, আর কোনো কাপড় নাই, এটাই পরে যাও। মসজিদে নববীর সামনে দেখো, একটু এদিক থেকে এদিক হাঁটতে যাও। কি জন্য? কয় এটা বোঝা লাগতো না, তুমি এদিক ফিরে ফিরে হাঁটো। হযরত আবু বকর হাঁটে, নবী কয় দেই কেন জান্নাতের মানুষ মদিনার জমিনে হাঁটে আমার আবু বকর। যেরকম আল্লাহু আকবার। এ বন্ধু, এদের দ্বারা দুনিয়া তো সাম্য, এত মানবিক মর্যাদা নেই বিচার পাইছিল। এটা পশু একটা পাখি পর্যন্ত এদের দ্বারা বৈষম্যের শিকার হয় নাই। কথা কোন ঠিক কিনা? এরা তো দুনিয়ার জমিনে বসে একবার দুইবার নয়, ডজনে ডজনে জান্নাতের টিকিট পাইছে। যেরকম সুবহানাল্লাহ। এই জমিনে বসে।